নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের sobji chingri বানিয়ে দেখাবো। শীতের সবজি আর কুচো চিংড়ি দিয়ে রেসিপিটা বানিয়েছি। সময় লাগে কম, উপকরণও লাগে কম। সাদা ভাত আর রুটির সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটা আপনাদের পছন্দ হবে। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য। শুরুতে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ধন্যবাদ। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। আর দেখে নিন আমার আজকের রেসিপি sobji chingri। Sobji chingri বানানোর জন্য কুচো চিংড়ি নিয়ে নিয়েছি 100 গ্রাম। চিংড়ি মাছের কোনো অংশ বাদ দেওয়া যায় না, মাছগুলো এতটাই ছোট। এই মাছের মধ্যে যে চিংড়ি মাছগুলো একটু সাইজে বড় আছে সেই মাছগুলোর খালি সুরগুলোকে বাদ দিয়ে দিতে হবে। পরিষ্কার করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে দেব সরিষার তেল। সব কিছুর সাথে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নেব। চিংড়ি মাছটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেছে। চিংড়ি মাছটাকে রেখে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর জন্য দেব কালো সর্ষে 1.5 টিস্পুন। সর্ষেটাকে ভালো করে পেস্ট করে নেব। সবজির মধ্যে নিয়েছি ছোট সাইজের একটা বেগুন, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা টমেটোটাকেও কেটে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের একটা আলু। আলুটাকে কিন্তু খুব বেশি বড় বা মোটা করে কাটা যাবে না, সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি নিয়েছি 100 গ্রাম পরিমাণে, আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এই সবজিগুলো দিয়েই সবজি চিংড়িটা বানাবো। সবজিগুলোকে রেখে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য 2 টেবিল চামচ পরিমাণে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছটা। মিডিয়াম টু হাই ফ্লেমে 3 মিনিট সময় ধরে চিংড়ি মাছটাকে ভেজে নেব। 3 মিনিট সময় ধরে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। ভাজা চিংড়ি মাছটাকে তেল ছেঁকে তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলে দিয়ে দেবো আরও 1.5 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। দেব কুচানো পেঁয়াজটা। পেঁয়াজ কুচিটাকে মিডিয়াম ফ্লেমে হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি করে পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু কুচিটা। পেঁয়াজের সাথে আলুটাকে 2 মিনিট সময় ধরে ভেজে নেব। 2 মিনিট সময় ধরে পেঁয়াজের সাথে আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বাকি সবজি কুচিগুলো।
একসাথে সব সবজিগুলোকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। sobji chingri রেসিপিটা বানাতে সময় উপকরণ দুটোই কম লাগে। আপনারা অনেকেই এই রেসিপিটা জানেন, তবে যারা জানেন না বা এখনও বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুব পছন্দ হবে। সবজিগুলো ভাজতে ভাজতে সবজির মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে সবজিটাকে ভেজে নেব। 3 মিনিট সময় ধরে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার দেব সর্ষে বাটাটা। সর্ষেটাকে ভালো করে বেটে নিয়েছি, পুরো সর্ষে বাটাটাই দিয়ে দেবো। দেবো হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, দেবো 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবজির সাথে ভালো করে সর্ষে বাটা লঙ্কা গুঁড়োটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। সবজিটাকে কষানোর জন্য দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে সবজিটাকে সর্ষে বাটার সাথে 2 মিনিট সময় ধরে কষে নেব। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ সময় ধরে কষানো যাবে না, তাহলে কিন্তু সর্ষের যে স্বাদ নষ্ট হয়ে যাবে। 2 মিনিট সময় ধরে সবজিগুলো সর্ষে বাটার সাথে কষানো হয়ে গেছে। সবজিগুলো সেদ্ধর জন্য দেব হাফ কাপ জল আর দেব চেরা কাঁচা লঙ্কা দুটো। ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। সবজিগুলোকে ভেজে কষানো আছে। এই তরকারিটা মাখা মাখা খেতে ভালো লাগে, তাই জলের পরিমাণটা কম দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে কিন্তু সবজির সাথে এখন নাড়াচাড়া করব না, এইভাবেই উপরে ছড়িয়ে দেবো। সবজি আর চিংড়ি মাছটাকে সেদ্ধর জন্য দিয়ে দেবো 5 মিনিটের জন্য ঢাকা। ফিরে এলাম 5 মিনিট পর। সবজি চিংড়িটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। জলটা শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। সবজিগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তৈরি হয়ে গেল sobji chingri. দেখলেন তো বন্ধুরা, কত তাড়াতাড়ি অল্প উপকরণ দিয়ে সবজি চিংড়িটা তৈরি হয়ে গেল। সাদা ভাত রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কমেন্ট লিখে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। সবজি চিংড়িটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল sobji chingri. রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন। Tata, bye bye.